নমস্কার বন্ধুরা, bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের বেগুন দিয়ে একটা দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট অপূর্ব লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন আর দেরি করবো না, রেসিপিটা এবার আমরা দেখে নিই। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনটাকে দেখুন এইভাবে চিড়ে নেব। তো ভেতরে কিন্তু কোনো পোকা নেই, এটাকে আমি চার চেরা করে চিড়ে নিচ্ছি। এর আগেই কিন্তু এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো এইবারে হাতের মধ্যে অল্প একটু তেল নিয়ে এইভাবে বেগুনের গায়ে মাখিয়ে নিচ্ছি। আর এরপর এর সাথে আমার লাগবে মুগ ডাল। এখানে দেখুন ভেজানো মুগ ডাল নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে। ভেজানোর পর কিন্তু মেজারিং কাপের 1 কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি। এবারে এটার একটা পেস্ট তৈরি করে নেব। তো এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এর সাথেই দিচ্ছি একটার মতো কাঁচা লঙ্কা আর দেবো হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো। এরপর একদম অল্প পরিমাণে কিন্তু জল দেবেন, একদম বেশি পরিমাণে জল নয়। এই যেটুকু জল দিলাম এই জলটা দিয়েই পেস্টটা তৈরি করে নিতে হবে। আর এখানে এই মুগ ডালের পেস্টটা কিন্তু একটু টাইট করেই তৈরি করতে হবে। এবারে এখানে দেখুন গ্যাস অন করে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এর ওপরে যে বেগুনটা আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেই বেগুনটা দিয়ে বেগুনটাকে প্রথমে পুড়িয়ে নেব। তো এটাকে এইভাবে চারচারা করে কেটে দিলাম, এতে করে কোনো পোকা আছে কিনা সেটাও দেখার সুবিধা হবে, আর তার পাশাপাশি কিন্তু বেগুনটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো বেগুনটা এইভাবে পুড়িয়ে নেব। তো এক দুবার একটু এরমভাবে উল্টে পাল্টে দিলাম। এবারে এটা পুড়তে পুড়তে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। সেই একই মিক্সিং জার নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে আমি দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। তো টমেটোটা এখানে এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি একটার মতো কাঁচা লঙ্কা আর দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণে আদার টুকরো। আর কয়েকটা গুঁড়ো মশলা একই সাথে দিয়ে দেব। দিলাম পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিলাম হাফ চা চামচ পরিমাণে। এর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিলাম কালারের জন্য হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু এখানে আমি সম্পূর্ণ কালারের জন্য ব্যবহার করেছি। আর সব শেষে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবারে কিছুটা পরিমাণে জল অ্যাড করে একটা মশলার মিহি পেস্ট তৈরি করে নিলাম। আর এদিকে দেখুন মশলাটা তৈরি করতে করতে কিন্তু এখানে আমি বেগুনটাকে এক দুবার উল্টে পাল্টে দিয়েছিলাম, তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো এবারে এটাকে এই স্ট্যান্ডটা থেকে নামিয়ে নেব। আর বেগুনটা এখানে প্রায় মোটামুটি 10 মিনিটের মতো একটু ঠান্ডা করে নেব। আর এখানে দেখুন যে ডালের পেস্ট তৈরি করে রেখেছিলাম এর মধ্যে কয়েকটা মশলা অ্যাড করব। প্রথমে দিলাম হাফ চা চামচ পরিমাণে আধ ভাঙা করে রাখা মৌরি, দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এর সাথে দিচ্ছি অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি এখানে ঝালের জন্যই ব্যবহার করলাম, তবে আগে কিন্তু আমি একটার মতো কাঁচা লঙ্কা ডালের পেস্টের মধ্যে ব্যবহার করেছিলাম। তো এবারে খুব ভালো করে মোটামুটি মিনিট পাঁচেক সময় ধরে এটাকে ফেটিয়ে নিতে হবে।
তো এখানে দেখুন ফেটাতে ফেটাতে কিন্তু এটা অনেকটাই ফেঁপে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো তখন বুঝবেন এটা আমাদের ফেটানো হয়ে গেছে। তো এইবারে বেগুনটাও ঠান্ডা হয়ে গেছে। তো এইবারে বেগুনের ওপরের এই পাতলা খোসাটাকে আমরা ছাড়িয়ে নেব। আর এখানে আমাদের বেগুনের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনটা থেকে এই বোঁটাটাকে আলাদা করে নিচ্ছি। এইবারে হাত দিয়ে বেগুনটাকে খুব ভালো করে মেখে নেব, যেন গোটা গোটা না থাকে সেইভাবে ভালো করে মেখে নিতে হবে। তো বেগুনটা এখানে মেখে নিয়েছি। এবার এটাকে এই ফেটিয়ে রাখা ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই পোড়া বেগুনটাকে ডালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ডালের সাথে বেগুনটাকে মিশিয়ে নেব। তবে আগে কিন্তু আমি ডালের মধ্যে লবণটা দিইনি, যেহেতু বেগুনটা দেবো তার ফলে পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে, সেজন্য বেগুনটা দেওয়ার পর কিন্তু লবণের মাপটা ভালো মতো আন্দাজ করা যাবে। আর সেজন্য আমি লবণটা শেষ পর্যায়ে এসে অ্যাড করেছি। এরপর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে তেল। তো এবারে তেলের মধ্যে ফোড়নের জন্য এখানে আমি দিচ্ছি 2 পিঞ্চ মতো হিং। যেহেতু নিরামিষ রেসিপি, এখানে হিংটা দিলে কিন্তু স্বাদটা ভালো লাগবে। আর এর সাথে দিলাম অল্প পরিমাণে একটু গোটা জিরে। আর এরপর এখানে আমি দিচ্ছি একটার মতো তেজপাতা, মাঝখান থেকে অর্ধেক করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভালো করে মশলাটাকে ভেজে নেব। তো মশলা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে এসে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি মশলার পাত্রটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেহেতু আগে কিন্তু আমি মশলা পেস্টের সাথে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে রেখেছিলাম, তো সেজন্য আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। তো দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো ভালো করে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। তো এখানে দেখুন ঝোল ফুটতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটাকে এবার আমি লো করে দিলাম। আর এর উপরে দেখুন একটা এইরকম টাইপের নেট বসিয়ে দিয়েছি। আপনাদের যদি বাড়িতে কোনো ছিদ্রযুক্ত থালা থাকে সেটাও কিন্তু দিতে পারেন। এবার এর ওপরে মানে ডাল আর বেগুনটা যেটা আমি ভালো করে ফেটিয়ে রেখেছিলাম সেইটা এবারে এইভাবে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। ছোট ছোট সাইজ করে বড়ার আকারে দিয়ে দেবেন। আর ডালটাকে কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নিতে বলেছিলাম এই কারণেই, যাতে করে বড়ার ভেতরটা খুবই সফট হয়। যদি ফেটানো না ভালো হয় তাহলে কিন্তু বড়াটা শক্ত থেকে যেতে পারে। তো এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো একদম লো ফ্লেমে হতে দেব।
আর এখানে দেখুন আমি কিন্তু একটা লবঙ্গ দিয়েছিলাম, তো সেটা আমি অফ ক্যামেরাতে দিয়েছিলাম। এতে করে ঢাকনার ছিদ্রটা যদি লবঙ্গ দিয়ে বন্ধ করে দেওয়া যায় তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এবারে এটাকে কড়াই থেকে তুলে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর ততক্ষণে দেখুন এখানে ঝোলটা কিন্তু আগের চেয়ে অনেকটা কমে এসছে। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, এখানে আমি হাফ চা চামচ পরিমাণে চিনি দিয়েছি, তবে চিনিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবারে দেখুন এগুলো কিন্তু যেহেতু ঠান্ডা হয়ে গেছে খুব সহজেই কিন্তু এই নেটটা থেকে উঠে আসবে। আর এইভাবে যদি আমরা বড়াগুলোকে ভাপিয়ে তারপর রান্নায় দিই তাহলে কিন্তু তেলের পরিমাণটাও অনেকটাই কম লাগে। আর যেহেতু আমরা এখন কিন্তু সকলেই শরীরের দিক থেকে খুবই সচেতন, তেলটা অবশ্যই করে কিন্তু আমরা বেশিরভাগ মানুষই কম খাওয়ার চেষ্টা করি, সেজন্য আমার মনে হয় এই রেসিপিটা কিন্তু খুবই ভালো হবে। তো দেখুন ভাপিয়ে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো হতে দিলাম। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখানে আমাদের রান্নাটা কিন্তু মোটামুটি প্রায় তৈরি। তো এখানে আমি ঝোলটা একটু বেশি রেখেছি, আপনারা চাইলে আর একটু ঝোলটা কমিয়েও নিতে পারেন। তো সব শেষে আমি দিয়ে দিলাম ওপর থেকে অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে এই গরম মশলা গুঁড়ো ধনে পাতাটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা খেতে অসাধারণ হয়েছিল। আর যেহেতু আমি বাড়িতে নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়েছিলাম আর খেতেও দুর্দান্ত হয়েছিল, তাই ভাবলাম আজকে এটা আপনাদের সাথেও শেয়ার করি। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তাহলে রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করুন, আর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।